না, এভাবে আর হচ্ছে না। ওরকম পুতুলের মতো তুলতুলে মেয়েটাকে একটু আদর না করতে পারলে কি ভালো লাগে? কাহা তক আর ভিডিও কলে দেখে মন ভরে। ছোট্ট নাতনিটাকে মোবাইলের পর্দায় দেখে গিন্নিকে নিজের বিরক্তির কথা এভাবে শোনাচ্ছিল প্রণব বাবু। কি আর করা যাবে বলো, সৌমেন্দু যদি অফিসে একদমই ছুটি না পায় তবে কিভাবেই বা ওরা আসবে? ও যে চেষ্টা করছে না এমন তো নয়। এই তো গত জানুয়ারিতে ফ্লাইট বুক করেও ক্যান্সেল করতে হলো, অফিস থেকে ছাড়লো না বলে। এবারেও তিতলির সামনে সামার ভ্যাকেশনের এক মাস আগে থেকে টিকিট বুক করে রেখেছে এখানে আসবে বলে, সেটাও বাতিল করতে হলো। প্রণব বাবুর গত দশ বছরের অবসরোত্তর জীবনে ফার্স্ট টাইম বলতে বই পড়া, গান শোনা, আর বিগত তিন বছর হলো তার সাথে যুক্ত হয়েছে মেয়ে জামাই আর বড় নাতনির সাথে মোবাইলে বাক্যালাপ। এমনিতে উনি বাড়ির বাইরে খুব একটা বেরোন। ছোট নাতনিটার মুখে ভাতের মাস দুই বাদেই জামাই দেরাদুনে বদলি হয়ে যাওয়ার পর থেকে ওর নিত্যদিনের রুটিনে এই দুনালাপটি ঢুকে পড়েছে। ছোট্টটা যখন কথা টথা বলতে শেখেনি তখন সেটা ছিল একরকম, এখন ওর মুখে যখন আধা আধো বুলি শুনতে পান ভিডিও কলে, তখন প্রণববাবুর কাছে তা সম্পূর্ণতর ভিন্ন। সেই অনুভূতি এক অন্য মাত্রার। সেই মুহূর্তগুলো যে কতখানি মূল্যবান ওর কাছে তা ভাষায় প্রকাশ করা সত্যিই দুঃসাধ্য। বস্তুত তখন যেন উনি এক অন্য জগতের মানুষ হয়ে যান, নিজেকে কিছুতেই আর ঠিক রাখতে পারেন না, পারলে মোবাইলেই বার কয়েক চুম্বন করে বসে। একদিন তনিকাকে শিলাদেবী যখন ওর বাবার এইসব আবেগতাড়িত আচরণের কথা বলছিলেন, তখন মেয়েও ওর অসহায়তার কথা মাকে না জানিয়ে পারল না। আমারও তো মা যেতে ইচ্ছা করে, সারার সেই মুখে ভাতের পর থেকে যে সেখানে এসেছি তারপর থেকে তো আমাদেরও আর যাওয়া হয়ে উঠছে না। বাবার অবস্থাটাও বুঝতে পারছি, কিন্তু আমিও তো কিছু করে উঠতে পারছি না। একবার ওকে তাও বলেছিলাম আমাদের ফ্লাইটে তুলে দাও, আমরা চলে যাই, কিন্তু দুটো বাচ্চা নিয়ে ও আবার আমাকে একা ছাড়তে চায় না। আমারও হয়েছে মহাবিপদ। বাবাকে সামনের এপ্রিল অবধি অপেক্ষা করতে বলো, মেয়ে নতুন সেশন শুরু করি ও অফিসে ছুটিটা ম্যানেজ করতে পারবে।
আশা।
তোর বাবার পক্ষে তো এখন একদিন মানে হলো এক বছর। সারাকে দেখলেই কেমন যেন পাগলের মতো হয়ে যায়, তোকে বলে আমি বোঝাতে পারবো না, বারবার ওকে যেন হাত দিয়ে ছুঁতে চায়। তা এভাবেই কাটছে প্রণব বাবুর। দুধের স্বাদ যতটা সম্ভব ঘোলে মেটানোর চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও উনি অবশ্য বিজ্ঞানের এই অবদানটার কাছে কৃতজ্ঞতার স্বীকার না করে পারেন। কি বলো, সশরীরে না গিয়ে তাও তো বাচ্চাটাকে দেখতে পাচ্ছি, কথা শুনছি, এটাই বা কম কিসের? একদিন গিন্নিকে এই কথাগুলোই বলছি।
শিলা দেবীও সম্পূর্ণ সহমত পোষণ করে সেদিন উত্তর দিয়েছিলেন, হ্যাঁ আমিও তো তাই মনে করি, কিন্তু তোমার তো আবার স্পর্শানুভূতি না পেলে মন ভরে না। মাস দুই কেটে গেছে। বাবা যেমন মাঝে মধ্যে ওকে ফোন করেন, সেদিনও বাবার একটা ফোন পেল তনিকা, তবে একটু অন্য সময়। বাবা সাধারণত রাতের দিকে ওকে ফোন করেন, কিন্তু সেদিনের ফোনটা এলো সকাল দশটা নাগাদ। কি করছিস মা এখন? তিতলিকে একটু আগে স্কুলে বাসে তুলে দিয়ে এলাম, এখন সারাকে স্নান করাচ্ছি। কেন গো? না এমনি, কাল তো তোকে ফোন করা হয়নি, তুইও মনে করিসনি, তাই একবার করলাম। হ্যাঁ কাল একটু ব্যস্ত ছিলাম বলে আমার আর ফোন করা হয়নি গো। তোমরা সবাই ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ আমরা সবাই বিন্দাস আছি, আমাদের নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। এদিকে সারাকে স্নান টান করানোর পর ওর খাবারটা যখন রেডি করতে যাচ্ছে, তখন আবার সৌমেন্দুর ফোনটা বেজে উঠল। শোনো, আজ আমার ফিরতে দেরি হবে, অফিসে অনেক জরুরি একটা মিটিং আছে, পারলে তুমি খাওয়া দাওয়া করে নিও। ও, সারার খবর কি? প্রিন্সেস এখন কি করছে শুনি? স্নান টান সেরে উনি তো এখন খেতে বসবেন, তার ওই প্রস্তুতি চলছে। এই বলে ফোনটা সবেমাত্র রেখেছে তনিকা, আর তখনই বেজে উঠল ওদের ডোর বেল। এখন আবার কে আসলো? এই অসময়ে তো কেউ আসে না। এইসব ভাবতে ভাবতেই দরজাটা গিয়ে ও যখন খুললো, তখন সামনে যাদের দেখতে পেল, ওর মানসপটে কিছুক্ষণ আগে অবধিও সেই দৃশ্য ভেসে ওঠার কোনো ভিত্তি রচিত হওয়ার অবকাশ পায়নি। একেবারে অবিশ্বাস্য এক বাস্তব যেন সাক্ষাৎ চোখের সামনে উপস্থিত। হ্যাঁ, তোমরা? আবেগে আতিশয্যে তনিকা চিৎকার করে বলে উঠল। ঘরে ঢুকেই তনিকার বাবা তো তার আদরের ছোট নাতনিটাকে কোলে তুলে নিয়ে একেবারে জাপটে ধরলেন, আর বহু প্রতীক্ষিত সেই মিলন দৃশ্যের পানে মুখ ভরা হাসি নিয়ে চেয়ে থাকলেন ওর মা শিলা দেবী। নমস্কার, আজকের গল্প স্পর্শ, কলমে গৌতম নারায়ণ দেব এবং পঠনে আমি পিয়ালী দাস দে। ধন্যবাদ।